দেখুন কী সুন্দরভাবে বাছা হয়েছে। এটা কাটবো না, এরকম গোটা গোটা থাকবে। কড়াই সিদ্ধ করে আমি এটা পাটায় বেটে আপনাকে ভাপা করে দেখাবো, মোচার ভাপা ডিম দিয়ে। আজকে আমি আমি একটা নতুন তৈরি করব। দেখুন, মোচা দিয়ে ডিম দিয়ে ভাপা। প্রথমে মোচাটাকে কেটে নিচ্ছি, প্রেসারে দুটো সিটি মারবো, তারপরে ওটাকে পাটায় বেটে দেখাবো। কেটে আমি ফেলে দিলাম প্রেসার কুকারে। মোটা মোটা করে কাটলাম। মোচাটা বসে দেবো সিদ্ধ হওয়ার জন্য গ্যাসে। আমি এইসবগুলো কাটলাম না, দিয়ে দিলাম গোটা গোটা। আমি এটা এটা পাটায় বাটবো। একটু সামান্য একটু লবণ দিচ্ছি। গ্যাসে বসে দিয়ে দুটো সিটি মারবো। বসে দিলাম, দুটো সিটি দিলেই হয়ে যাবে সিদ্ধ। পাটায় বেটে ভালোভাবে দেখাবো ডিম দিয়ে কীভাবে রান্না করতে হয়। দেখুন, আর মোচাটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা আমি এখন জলটা পাশে ফেলে দেবো। ফেলবো যেন এটা না লাগে কষটা। এটা আমি পাটায় বাটবো, তারপরে দেখাবো। সিদ্ধ করা হয়ে গেছে, এখন পাটাতে বেটে নেব।
তিন দিয়ে কেটে দিই, নয় দিয়ে গেল, সাত নয় কত? সাত দিয়েছি, সাত দুই এখানে যে নামলো দুশো সাঁইত্রিশ কত বলবো সেটা, এটা একুশশো গেছে কত দিয়ে? চারশো পঞ্চাশ। এর থেকে দুশো সাঁইত্রিশ থেকে এটা বড় হয়ে গেল, দুশো সাঁইত্রিশ সাথে একটা বড় হলো, তাহলে এটা দেখতে পারেন সাত আট দিয়ে দুশো সাঁইত্রিশকে আট দিয়ে যায়, সাত ছয়, এক পাঁচ, পাঁচ তিন এক চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ উনত্রিশ নয়, এক একে দুই, তিন ষোলো, তেষট্টি তিন, এক একে ছয়, আর তিন নয় তিন, পাঁচ দুই আঠেরো, বিশ কুড়ি একুশ, একুশশো তেত্রিশ, একুশ কম নয় যাবে না।
এখন আমার কলার মোচা বাটা রেডি। এখন আমি চলে যাবো রান্না করে, সেখানে দেখা হবে।
নেই।
দিয়ে এটাকে ভাপা করবো, ভাপা করে তারপরে আবার ভেজে তখন দেখাবো ভালোভাবে কীভাবে রান্না করতে হয়।
পড়া পরিষ্কার প্রথম এক মমতাজ মহল।
ডিম দিয়ে কলার মোচা দিয়ে ভাপা ভাপা করার জন্য যখন গ্যাসে বসিয়ে দিলাম কড়াই, তখন আমি দিয়ে দেবো জল। জলটা ফুটবে তখন দেবো আমি এটা। এখন দিয়ে দিলাম জল, ঢাকা এখন ঢাকা দিয়ে দিলাম, জলটা দিকে ফুটে উঠবে। হালকা করে দিয়ে দিচ্ছি হলুদ, এবার হালকা করে লবণ। মোচার মধ্যে দেখুন তিনটা ডিম নিয়ে নিয়েছি, ভেঙে দেবো। ডিম দেওয়া হয়ে গেল। আমি এটা এখন ভালো করে একটু ফেটে নেব। দেখুন বেশ ভালোভাবে ডিমটা ফেটানো হয়ে গেছে। আমি এখন এটা দিয়ে দেবো ক্যারি ব্যাগের মধ্যে ঢেলে।
এটা আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে ভাপানোর জন্য। দেখুন আমার কলার মোচা ডিম হয়ে গেছে ভাপানো। এটা আমি এখন তুলে নেব। কলার মোচা ডিম দিয়ে ভাপানো ক্যারি ব্যাগে করে কড়াইয়ে জল দিয়ে ফুটিয়ে ভাপানো হয়ে গেছে। আমি এটা আবার কেটে নেব। কেটে এটা আবার কড়াই ভেজে রান্না করে আপনাদেরকে আবার দেখাবো। আমি মোচা ডিমের ভাপানোর জন্য দিয়ে দিলাম কড়াইয়ে সাদা তেল, এটা দিয়ে ভাজবো। ওটা ছেড়ে দেবো একটা করে। দেখুন কেমন হয়েছে মোচা দিয়ে আর ডিম দিয়ে হলো এটা কোপ্তা, করা হলো কোপ্তা,
বিনা কলার কোপ্তা মোচা দিয়ে।
মোচা দিয়ে ডিম দিয়ে। আমি একটু অল্প করে দিয়ে দেবো কড়াইয়ে কালো জিরা, তারপর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আগে থেকে মশলা বেটে রাখা আছে, লঙ্কা, জিরে, পেঁয়াজ, রসুন, আদা।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, অল্প করে মিট মশলা। এখন ভালোভাবে মশলাটা ভাজা হয়ে গেছে, টমেটোটা গলে গেছে। এখন জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি গরম মশলা, ছেড়ে দিচ্ছি ডিমের আর মোচার কোপ্তা। ঝোল হবে না।